9 সিফটির পরে এখন দেখবেন 10 সিফটি। 10 সিফটি তিনটা মডেল আমার কাছে আছে, আপাতত দুইটা আরেকটা দেখাই যাচ্ছি। এটা হলো 1F3GDH model. এই দেন ডোরের শেপটা এরকম, এটার কারণে একটু বেশি। আর এটা হলো 1F3GDEL, ডোরের শেপ এরকম ডিজাইন করা নাই, এটার প্রাইসটা একটু কম। এই জন্য ওল্ড ভার্সন আর লেটেস্ট ভার্সন বিষয়টা এরকম না, শুধু ডোরের শেপের কারণে খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 176 লিটার গ্রোস আর 163 লিটার নিট। খুলে দেখেন কালার হলো এটা একবার আপডেট। আর এটা আরেকটা 1F3GDH model, ভিতরে সেম, শুধু ডোরের ডিজাইনটার কারণে ভাই দামের ব্যবধান হইব। দেন ভিতরে একদম সেম, এটাও 10 সিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 28,300, আর এটা ডিসকাউন্ট আইব 27,900, আইল ইনশাল্লাহ কমবো। এই দুইটার আরেকটা আপডেট ভার্সন হইলো ভাই ডিজিটাল ডিসপ্লে। এই যে এটা দেন, এটা হলো আরেকটা মডেল, এটা হলো 1F3GDELSC inverter touch system. হ্যাঁ খুলে দেয়, এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, আর 176 আর 163। ভাই 50 যেটা কইতাছি না, এটা হলো 176 163 হয় 10 সিফটি, এরপরে 213 176 11 সিফটি, এগুলো দেখতে পারবেন। আর এটা রেটটা ডিসকাউন্ট রেট আইব 28,900 টাকা, আইলে ইনশাল্লাহ সম্মানই কিন্তু অবভিয়াসলি থাকবে। ভাই এখন আইছি।